আমার বিয়ে হয়েছে আজ থেকে তেরো বছর আগে, পারিবারিকভাবেই বিয়ে হয়েছে। ঠিক বিয়ের পরদিনই জানতে পারি আমার হাজবেন্ডের সাথে আর একটা মেয়ের বিয়ের কথা হয়েছিল, বিয়েটা কোনো একটা ছোট্ট কারণে হয়নি।
কিন্তু
আস্তে আস্তে দেখি যে মেয়েটার সাথে আমার হাজবেন্ডের বিয়ের কথা হয়েছিল সেই মেয়েটা প্রতিদিন তাকে কল দেয়, তাকে মেসেজ দেয়।
তখন আমি
বুঝতে পারি যে তাদের মধ্যে প্রেম হয়েছিল। আমি যখন আমার হাজবেন্ডকে বললাম যে ওই মেয়েটা কেন তোমাকে এত মেসেজ দেয়, এত কল দেয়, তখন আমার হাজবেন্ড উত্তরে বলল, আমি ওই মেয়েটাকে বলে দিয়েছি বিয়ে হয়ে গেছে।
আমার
কিন্তু বিয়ের সাত মাস পার হওয়ার পরও দেখি ঠিক একইভাবে আমার হাজবেন্ডের ফোনে ফোন আসে, মেসেজ আসে। তারপর এসব দেখার পর আমি ওই মেয়েটার নাম্বারটা লুকিয়ে নেই। নাম্বারটা নেওয়ার পর আমি ওই মেয়েটাকে ফোন দিলাম, তাকে অনেক সুন্দরভাবে বুঝালাম, ভদ্র ভাষায় বললাম যেন সে আর কোনোদিন বিরক্ত না করে। বিশ্বাস করেন, তারপর ওই মেয়েটা আর কোনোদিনও যোগাযোগ করেনি। আমি ব্যাপারটা মেনে নিয়ে চলতে থাকি। কিন্তু খেয়াল করে দেখলাম বিয়ের পর থেকে আমার হাজবেন্ড আমার সাথে তেমন একটা রোমান্টিক না, আমাকে দেখলেই কেমন যেন করে। যাই হোক, আমি যদি নিজে থেকে কোথাও যেতে না চাইতাম সে আমাকে কোথাও নিয়ে যেত না। এই তেরো বছরে সে আমাকে একবার শুধু কক্সবাজারে নিয়ে গেছিল। ভরণ পোষণের কিছুই আমাকে দিত না, কারণ আমি একটা জব করতাম।
তার এক
একটা বাজে অভ্যাসও ছিল, কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে রাগ করে আমার সাথে কথা বলা বন্ধ করে দিত। তার সাথে সাথে দুর্ব্যবহার তো আছেই। তারপরেও আমি সবকিছু সহ্য করে আমি তার সাথে সংসার করে যাচ্ছিলাম, কারণ বিয়ের এক বছরের মধ্যে আমার একটা বাবু হয়।
যাই
যাই হোক, এই সবকিছু কাহিনী বলতে গেলে এখন বিশাল একটা বই লেখা হয়ে যাবে। তার প্রতিটি পাতায় শুধুমাত্র আমাকে দেওয়া অসহ্য রকমের মানসিক যন্ত্রণা আর অবহেলা ছাড়া কিছুই পাবেন না।
আমি এখন
এখন আর জবটা করি না, আমাদের এখন দুইটা বেবি। ঠিক দুই বছর আগে ভাগ্যক্রমে ওর ফেসবুক মেসেঞ্জারে তার সেই আগের গার্লফ্রেন্ড, যার সাথে তার বিয়ে হওয়ার কথা ছিল, তার সাথে কিছু ঘনিষ্ঠ মেসেজ আমি দেখে ফেলি, যেগুলো আসলে মুখেও বলা সম্ভব না। আমি তাদের এই কথাবার্তা সহ্য করতে না পেরে সাথে সাথে মেয়েটাকে কল দিই।
মেয়ে
এটা আমার কাছে মাপ চায় এবং অনুতপ্ত বোধ করে এবং বলে আমার হাজবেন্ডই নাকি সবসময় তাকে নক করে, কিন্তু আমার স্বামী এই ব্যাপারটা খুব স্বাভাবিকভাবে নেয়। মেয়েটা আরও জানায় তো কয়েক বছর ধরেই তাদের সাথে যোগাযোগ হচ্ছে, তাও আবার আমার বাবা যখন মারা গিয়েছিল তখন আমি খুব ভেঙে পড়েছিলাম, আর এই সুযোগটাই আমার হাজবেন্ড তখন কাজে লাগিয়েছে।
গত
আমার হাজবেন্ড নাকি তাকে পাগলের মতো ভালোবাসে, তাই মাঝে মাঝে নক করে, কথাবার্তা ছাড়া নাকি সে থাকতে পারে না।
এরকম
এরকম হাজারো কথা, হাজারো উদাহরণ ওই মেয়েটা আমাকে দিল। আর এসব কেন করেছে এই কথাটা আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করায় সে আমাকে উল্টো জোর গলায় বলে, কেন তার হয়ে সাফাইগিরি করতেছি, তার যা ইচ্ছে করবে সে সেটাই করবে, সে কাউকে মানে না, এমনকি তার বাবা মাকেও মানে না।
আমি
আর আমাকে বলে পোষালে থাকো, না পোষালে যেদিক দু চোখ যায় সেদিকে চলে যাও। আমি সেদিন খুব ভালোভাবে বুঝতে পেরেছি যে বিয়ের আগের প্রেমিকাকে সে এখনো ভুলতে পারেনি, তাকে এখনো মন থেকে সরাতে পারেনি, সেইখানে আমি কিভাবে জায়গা পাবো। যাই হোক, গত সাত মাস ধরে সে বিছানা আলাদা করেছে, কারণ তার নাকি রাতে ঘুম হয় না, সকালে অফিসে যেতে হয়, আর না ঘুমালে তার প্রেশার বেড়ে যায়।
যাই
তার পরিচিত সবাই নাকি আলাদা ঘুমায়। আমার বাবা বেঁচে নেই, আমি জবটাও করি না, তার মধ্যে আমার দুইটা ছোট ছোট বাচ্চা, আমি এই সব কিছু আমার শ্বশুর বাড়িতে জানিয়ে দিয়েছি, বাবার বাড়িতেও জানিয়ে দিয়েছি। তারা শুধু বলে ধৈর্য ধরে মানিয়ে নেও, বাচ্চাদের জন্য হলেও সংসারটা করো, সবকিছু দেখবে একদিন ঠিক হয়ে যাবে। আমার খুব কাছের কিছু বন্ধু যারা আমার ব্যাপারে সবকিছু জানে, তারা আমার এই কঠিন অবস্থা দেখে বলে যে পরিমাণ মানসিক যন্ত্রণা আর অপরাধ করেছে তোর স্বামী তোর সাথে, তুই যদি অন্য ছেলের সাথে সম্পর্ক করিস তাহলেও তোর কোনো দোষ হবে না, কিন্তু এই জঘন্য কাজের মতো কাজ আমি করব না, আমার পক্ষে কিছুতেই সম্ভব না, আমার পরিবারের শিক্ষার সাথে এটা যায় না। আর এইভাবেই এত মানসিক অত্যাচারের ভিতর দিয়েও আমি এতটা বছর কাটিয়েছি, কিন্তু আজকাল আমি আর এগুলা নিতে পারছি না। কথায় কথায় দোষ ধরে, তার কথার উপরে কোনো কথাই বলা যাবে না। আর এইসব আমার সহ্যের একদম বাইরে চলে গেছে। সেদিন তার মুখের উপর একটা কথা বলতেই সে আমার ছোট্ট বাচ্চাটার সামনেই আমাকে মারতে চলে এসেছে। তার চোখে মুখে আমার প্রতি এত ক্ষোভ, এত ঘৃণা আমি আগে কখনো দেখি। আমি সেদিন শুধু অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়েছিলাম।
নি।
আমি যেন কথা বলার শক্তিটাও হারিয়ে ফেলেছি। আমি তাকে কোনো রকম গালাগালি করিনি, এমন কিছুই বলিনি, শুধুমাত্র তার কথার পিঠে একটা কথা বলেছিলাম, আর তাতেই আমাকে মারতে চলে এসেছে। আমার এগুলো আর সহ্য হচ্ছে না, এখন দম বন্ধ হয়ে আসতেছে। কিন্তু ছোট ছোট বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে নিজেকে বুঝিয়েছি, কিন্তু আমার মন বলতেছে আমি তাকে ডিভোর্স দেই।
ছি।
এই ব্যাপারে আমার শ্বশুরের সাথেও কথা বলেছি আমি। আমার শ্বশুর আবার অনেক ভালো একজন মানুষ, আমাকে সবসময় ধৈর্য ধরতে বলে। আমরা এখন একসাথেই এক ছাদের নিচেই আছি, কিন্তু দুইজনই আলাদা। আমার দুইটা ছোট বাচ্চা আছে, তাদেরও খোঁজ খবর নেয় না। আমার আর এসব সহ্য হচ্ছে না। আমার খুব ভয় হয় ডিভোর্সের পরের জীবন নিয়ে। ইদানিং আমার কিছুই ভালো লাগে না। মানুষ কেন আত্মহত্যা করে জানেন? একাকিত্বের জন্য। আমি তাও পারছি না। আমার দুইটা সন্তান আছে। আমার স্বামী দিনের পর দিন ওই মেয়ের সাথে কথা বলে একই ছাদের নিচে এবং আমার সামনে। আর এগুলা দেখতে দেখতে এখন আমার সহ্য হয়ে গেছে। আমারও আর তার প্রতি কোনো ফিলিংস কাজ করে না। আচ্ছা আপু, আমি কি তাকে ডিভোর্স দেব নাকি দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে হলেও সংসার করে যাব? যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া। এমন পরকীয়ায় লিপ্ত স্বামী যেন কোনো মেয়ের ভাগ্যে না জোটে। আর যে মেয়েটার ভাগ্যে এমন স্বামী জুটেছে সেই একমাত্র জানে যে সংসার জীবনটা কতটা কষ্টের।